নিম্নচাপ সরলেও পাঁচটি জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। সকাল থেকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকলেও দুপুর গড়াতেই ঝমঝমে বৃষ্টিতে ভিজবে শহরতলি। মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গে বাঁকুড়া, দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যার ফলে আজ থেকে ধীরে ধীরে কমবে বৃষ্টির ব্যাপকতা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত কোনো সিস্টেম সক্রিয় না থাকায় বৃষ্টির প্রভাব কমবে দক্ষিণবঙ্গে। ক্রমশ বৃষ্টির পরিমাণ ব্যাপকতা কমবে, সামান্য বাড়বে তাপমাত্রা, বেশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি ভাব। শনিবার থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি শুরু হবে আজ থেকেই। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচটি জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস। পরবর্তী 2 থেকে 3 দিন অতি ভারী বৃষ্টি রবিবার হতে পারে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। মৌসুমি অক্ষরেখা রাজস্থানের বিকানির থেকে উত্তরপ্রদেশ গভীর নিম্নচাপের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ, উত্তর পূর্ব মধ্যপ্রদেশের ওপর ডালটনগঞ্জ হয়ে বাঁকুড়া ও দীঘার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে মৌসুমি অক্ষরেখা। দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। কর্ণাটক, পাকিস্তান সংলগ্ন জম্মু কাশ্মীরে ওপর রয়েছে ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম ভারতে একটি নিম্নচাপ পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এটি পূর্ব পশ্চিম অক্ষরেখাও। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। রবিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা আর নেই। বুধবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ আংশিক মেঘলা আকাশ। বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জেলায় দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে।
রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতেও। সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশিরভাগ জেলাতেই চলবে। দু একটি জায়গায় দু এক পশলা বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস।